আমাদের ক্ষেতের এই বছরের সব থেকে বড় বাঙ্গি, গাছ পাকা বাঙ্গি। এখন আমরা এই বাঙ্গি থেকে বাঙ্গির ভিতরে যে বিচিগুলো আছে সেই বিচিগুলো সংগ্রহ করব। আগামী বছর এই বিচিগুলো বা এই বীজগুলো লাগানোর পরেই কিন্তু আবার সেই গাছ থেকেই বাঙ্গি হবে। আর আলহামদুলিল্লাহ আমাদের এই বাঙ্গিগুলো খেতে কিন্তু খুবই মিষ্টি। প্রতিদিন বাঙ্গি আসলে খেতে খেতে আমাদের এমন অবস্থা, এখন আসলে বাঙ্গি খেতে মন চায় না। তো এই যে চাচারা, তারা কিন্তু অনেক দূর থেকে আমাদের বাড়ি একদম ডিরেক্ট চলে আসছে এই বাঙ্গি নেওয়ার জন্য। তারা নাকি শুনছে আমাদের এই বাঙ্গি খেতে খুবই সুমিষ্ট। এত বড় বাঙ্গিটা আমরা মূলত রাখছিলাম, এর বীজগুলো আমরা সংরক্ষণ করব এবং সেই সাথে আমাদের আত্মীয় স্বজন সবাইকে নিয়ে খাবো, কিন্তু তাদের অনুরোধে তাদের আর না দিয়ে পারলাম না। তো বাজারের যে সচরাচর বাঙ্গিগুলো পাওয়া যায় সেই বাঙ্গির তুলনায় আমাদের এই বাঙ্গি অসাধারণ খেতে। এই বছর আমাদের বাঙ্গির প্রচুর চাহিদা ছিল, কিন্তু আমরা আসলে ওইভাবে সবাইকে দিতে পারি না। ইনশাল্লাহ এর জন্য আমরা বেশি পরিমাণে বীজ রাখতেছি। আগামী বছর চেষ্টা করব পর্যাপ্ত পরিমাণে বাঙ্গি আমরা চাষ করার জন্য। তো এই হচ্ছে এই বাঙ্গিটার একদম শুরুর দিকের অবস্থা, যখন এই বাঙ্গিটা গাছে ছিল। আর এই বাঙ্গিকে আমরা বলে থাকি ফুইট। তো আপনাদের অঞ্চলে এই বাঙ্গি কি নামে পরিচিত অবশ্যই কমেন্টসে জানিয়ে দিবেন। যেহেতু এই বাঙ্গির বীজগুলো আমরা আগামী বছর লাগাবো, যার জন্য এর বীজগুলো আমরা রেখে দিলাম, সেই সাথে কিছু পরিমাণে বীজ তাদেরও দিয়ে দিলাম। তো এখন এই বাঙ্গি আমরা কত টাকা বিক্রি করলাম, চেষ্টা করছি খুবই স্বল্প মূল্যে এই বাঙ্গিটি তাদের দেওয়ার জন্য। আর তারা কিন্তু এই বাঙ্গি কিনে খুশি, সেটা হয়তো আপনারা ভিডিওটা দেখেই বুঝতে পারতেছেন।